আগামীকাল চলে যাব কুয়ালালামপুর থেকে লাঙ্কাউই, যার জন্য আমাদের একটি ছোট লাগেজ কেনা দরকার ছিল, মানে যেটাকে হ্যান্ড লাগেজ বলা হয়। bangladesh থেকে আমি একটা কিনে নিয়ে আসছিলাম, কিন্তু আমাদের আরও একটি প্রয়োজন ছিল, কারণ হচ্ছে আমরা যেহেতু ফ্যামিলি, আমরা হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা, একটা ছোট লাগেজে তো আর সবার জামা কাপড় হয় না, তাই কেনাকাটা করব। এবং হচ্ছে প্রথমেই যাব দেবরের রেস্টুরেন্টে রাতের খাবার খেতে। আমাদের ছিল কুয়ালালামপুর তিন দিন এবং হচ্ছে লাঙ্কাউইতে ছিল তিন দিন। এই তো মনে হলো যেন সেই দিন আসলাম, কিন্তু দেখেন তাড়াতাড়ি সময় কিভাবে চলে যায়। আর এইদিকে হচ্ছে আমার দেবর বারে বারে ফোন দিচ্ছিল আমাদেরকে যে আমরা কোথায় আছি। আসলে কোথাও ঘুরতে গেলেও ওই দেশটার প্রতি অনেক মায়া হয়ে যায়। এই যে আসার আগে কত প্ল্যানিং, কত কেনাকাটা, সব কিছুই এখন মানে হচ্ছে এখন দিন যাচ্ছে আর চলে যাব, মনটাও খারাপ হয়ে যায়। কেন জানি মনে হয় সময়টাকে ধরে রাখা যায় না। আর হচ্ছে বুকিত বিনতাংয়ের রাস্তাঘাটে এত সুন্দর সুন্দর টেডি দেখলেই হচ্ছে আমার হ্যান্ডশেক করতে ইচ্ছে করে, কিন্তু তাদের সাথে হ্যান্ডশেক করতেও টাকা লাগে। চলে আসলাম, এটা হচ্ছে আমার দেবরের রেস্টুরেন্ট, মানে হচ্ছে আমার দেবরের না, তো দেবর হচ্ছে এখানে জব করে। আর আমার ছেলে তো এসে ডান্স করা শুরু করে দিয়েছে, অনেক সুন্দর একটা গান বাজতেছিল। আমি কিন্তু আমার দেবরকে নাই বলে দিয়েছিলাম যে এখানে খাবার খাওয়ার কোনো মানে হয় না, এখানে হচ্ছে খাবারের অনেক দাম। পরে ও আমাদেরকে অনেক জোর করলো যে আপনারা কি প্রতিদিন খাবেন নাকি একদিন একটু খেয়ে দেখেন কেমন। এইখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপর ছিল চিকেন ফ্রাই, আরেকটা ছিল ফিশ ফ্রাই, এটা হচ্ছে সামুদ্রিক ফিশ, কিন্তু ফিশটা খুবই মজার ছিল, মানে বড় পিস, এটাকে কেটে কেটে তারপর হচ্ছে আমরা খেয়েছি, খুবই মজা ছিল। তো এই সসটা আমার কাছে ভালো লাগেনি, তবে খাবার কিন্তু খুবই মজার ছিল। যদিও এই কয়েকটা খাবারের দামই আসবে হয়তো বা ছয় হাজার টাকার মতো। লাস্টলি ছিল হচ্ছে এটা স্কুইড টাইপের কিছু একটা হবে, তো সঠিক বলতে পারলাম না। আর এই তো এটাই ছিল আজকের খাবার, রাতের ডিনার। তো আর কোনো প্রকার খাবার টাবার খাইনি। এবার হচ্ছে আমরা একটু মলে ঢুকেছি, তো প্রথমে পান্ডাইসে ঢুকলাম, সাথে আমাদের একটা bangladeshi ভাইও ছিল, দেখা করতে আসছিল। প্রথমেই তো বলেছি যে আমাদের একটা লাগেজের প্রয়োজন, কারণ হচ্ছে কালকে আমাদের ফ্লাইট। এই ফ্লাইটে হচ্ছে ছোট লাগেজ ছাড়া কিছু নেওয়া যাবে না, ব্যাগ এগুলা নেওয়া যাবে। আর এই পান্ডা আইসে হচ্ছে লাগেজের দামগুলো একটু বেশি মনে হয়েছে আমার কাছে। এবার হচ্ছে আমি ওপরে চলে গেলাম, তো নিচে আসছিলাম লাগেজ দেখার জন্য। তো এখানে হচ্ছে মেয়েদের ব্যাগস, তারপর হচ্ছে জুয়েলারি, মানে সব কিছুই এখানে ওপরের তলায়। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু হচ্ছে আমি এরপরে টাইম পাই নাই, বলছিলাম যে পরে এসে নিয়ে যাব, কিন্তু আর আমার আসা হয়নি। এবার হচ্ছে মালয়েশিয়া আসার সময় এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, তো আমরা যখন লাঙ্কাউই থেকে ব্যাক করি, তো আমাদের ফ্লাইট ছিল লাঙ্কাউইর হচ্ছে সাতটায়, তো ওই ফ্লাইটটা ঘুরিয়ে আটটায় দেওয়া হয়। তো আটটা থেকে মিনিমাম এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে হচ্ছে কুয়ালালামপুর আসতে। তো নয়টা বাজে আমরা আসছি এবং এয়ারপোর্ট থেকে বের হতে হতে আমাদের ওই দিন এগারোটা প্লাস বেজে গিয়েছিল। তারপর আর কোনো কিছুই করতে পারি নাই, কেনাকাটাও করতে পারিনি। আর এই তো হোটেলে এসে রাতের দুইটা বাজে হচ্ছে পাসপোর্ট খুঁজে পাচ্ছিলাম না। তারপর কি একটা সিচুয়েশন যে হয়েছিল, তো ওই দিনটার কথা আমি কখনোই ভুলবো না। পুরা রুম একদম তন্ন তন্ন করে ফেলেছিলাম। আসলে পাসপোর্টটা হচ্ছে আমরা ওই দিন ঘুরতে গিয়েছিলাম ফ্রান্স ভিলেজে। তো ফ্রান্স ভিলেজে ঘুরতে যাওয়ার সময় বমি করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর আমার ব্যাগের চেনটা খোলা ছিল। তো ওই টাইমে হচ্ছে আমার ছেলের পাসপোর্টটা গাড়িতে রয়ে যায়। তারপরে তো রাত তিনটা বাজে ভাইয়াকে ফোন করে সে গাড়িতে পাঠাই। তারপর লাকিলি হচ্ছে পাসপোর্টটা পেয়ে যাই। আমাদের দুজনের অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছিল পাসপোর্ট না পেয়ে। আর রাতে বের হয়ে গিয়েছিলাম একটা ক্রস ব্যাগ কেনার জন্য, যাতে হাজব্যান্ডের কাছে পাসপোর্টগুলো রাখা যায়। কিন্তু আমাদের কোনো ক্রস ব্যাগ পছন্দ হয় নাই। আসলে যে কয়েকটা দোকান ছিল কয়েকটা দোকান অফ হয়ে গিয়েছিল, যেহেতু রাতের তিনটা বেজে গিয়েছিল অলমোস্ট। যে দু একটা দোকান খোলা ছিল তারপর ওখানে ঘুরলাম, কিন্তু ব্যাগ পছন্দ হলো না। এরপরে হচ্ছে আমার দেবর আসলো, তো দেবরকে নিয়ে হচ্ছে আমরা ফাইনালি ছোট একটা লাগেজ কিনেই ফেলেছিলাম। আর লাগেজটা আমার খুবই পছন্দের। এরপর হচ্ছে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।